কি ছিল বলো তো ওইখানে?
যে ছিল সে লুকিয়ে আমাদের কথা শুনছিল শঙ্কর। আমার সন্দেহটাই ঠিক, চোর বাইরের কেউ নয়, বাড়ির ভেতরের কেউ।
তুমি যে নতুন দুজন এসেছে সুন্দরী আর চিকু, ওদেরকে সন্দেহ করছো? ওরা বলছে যে ওরা কীর্তন শুনতে গেছিল ঠিকই, কিন্তু গেছিল তো বৌমনির সাথে, আর বৌমনিকে আমি একদম বিশ্বাস করি না।
বললাম না শঙ্কর, যতক্ষণ আমি শিওর হচ্ছি ততক্ষণ আমার সন্দেহ সবাইকে।
সেজো কাকিয়া, মা মা কোথায় রে? দেখতে পাচ্ছি না কোথাও।
জানি না আমি, যা তো।
সেজো বৌমা ভাতটা বসিয়ে দাও।
হ্যাঁ মামি, দিচ্ছি।
দাও সবজিটা আমি বানিয়ে দিচ্ছি।
এই তো আমার হাতেই ভাত খাবে, আবার আমাকে মারও খেতে হবে। মরণ হয় না কেন কে জানে আমার। চালের ড্রামে আবার এটা কি?
দাঁড়াও শঙ্কর,
কি হলো?
আলমারিতে আর হাত দিও না, বেশি হাত পড়লে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করাতে অসুবিধা হবে। আমি জানি এতে বাড়ির সবার খারাপ লাগবে, কিন্তু মাকে দেওয়া কথা রাখতে আমার কাছে যে আর কোনো উপায় নেই।
মামি, মেজো বৌদি, তাড়াতাড়ি রান্নাঘরে এসো, দেখে যাও কি হয়েছে।
একটা কাজ দিয়ে শান্তি নেই, আবার চেঁচামেচি জুড়ে দিল। আবার কি বাজালে সেজো বৌমা? কি হলোটা কি? গলা শিরা চিরে ডাকছো কেন? কি
মামি, মামি, চালের ড্রামে দেখো।
আমার বাসি কাপড় কি আছে কি ওতে?
দাঁড়াও।
হ্যাঁ দেখো,
এ তো মেজ বৌমার গয়নার বাক্স।
হ্যাঁ গো,
দাও দেখি।
কি রে সেজো কাকি, এরকম চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে শিউলি?
ওই দেখো মামির হাতে দেখো।
এ দেখো মেজ বৌমা, তোমার গয়নার বাক্স।
আমার গয়নার বাক্স পাওয়া গেছে? কোথায় ছিল?
আর বলো না, আমি তো ভাত চাপাতে গিয়ে রান্নাঘরে ঢুকেছি, আর কি বলবো, তারপরেই তো।
কোথায় ছিল?
আরে ওটাই তো বলছি, ভাতের জন্য চাল নিতে গিয়ে চালের ড্রামে হাত ঢুকিয়ে দেখি তোমার গয়নার বাক্স।
কি সাংঘাতিক কাণ্ড, চালের ড্রামের মধ্যে গয়নার বাক্স লুকিয়ে রেখেছে।
অদ্ভুত তো, আলমারি ভেঙে চুরি করে গয়না নিয়ে চোর আবার সেগুলো চালের ড্রামে রেখে দিয়ে গেল। চলো তো গিয়ে দেখে আসি।
তুমি তো ভারী অদ্ভুত, আগে বাক্সগুলো খুলে দেখো সব ঠিক আছে কিনা।
মা, দেখতে হবে না চালের ড্রামে আরো কিছু লুকোনো আছে কিনা?
হ্যাঁ ঠিকই তো। আচ্ছা মহেশ্বরী, যদি তোমার গয়নাগুলো লুকিয়ে রেখে থাকে ওই চালের ড্রামের ভেতরে? মেজো বৌমা একবার দেখো তো।
কি গো মেজো বৌমা, পেলে আর কিছু?
না, আর তো কিছু পেলাম না।
আর কিছু পেলে না? চোর কি খালি বেছে বেছে তোমার গয়নার বাক্সটাই রেখে গেল?
দয়া করে আগে নিজের গয়নাগুলো ঠিক আছে কিনা সেটা দেখো।
হ্যাঁ, সব ঠিক আছে মা।
উফ, ভাগ্যিস ঠিক সময় মতো রেখে দিয়েছিলাম গয়নাগুলো।
এটা পিকুরই কাজ। আমি ঠিকই সন্দেহ করেছিলাম। আমার ঘরে আলমারি লকার না ভাঙতে পেরে নিজ বউয়ের ঘরে গিয়ে গয়না চুরি করেছিল। এখন ধরা পড়ার ভয় এখানে লুকিয়ে রেখেছে। উফ, অকাট একটা। কি ঘামছিস তো?
এটা আমি স্কুলে পেয়েছিলাম, স্টুডেন্ট অফ the year. এটা এনসিসি ক্যাম্পে, আর এটা ট্রেনিং পিরিয়ডে বেস্ট ক্যাডেট।
আবার ওই চাকতিগুলো নিয়ে পড়লে মেজ বৌমা। আগে গয়নাগুলো দেখো ঠিক আছে কিনা। কি কি গয়না ছিল মনে আছে তো?
না মানে গয়না।
ছি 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 মেজ বৌমা, তোমার নিজের কখানা গয়না আছে সেটাও জানো না? আমি তোমার মতো মেয়ে মানুষ জীবনও দেখিনি গো। সব মেয়েদের কাছে গয়না তার প্রাণের চেয়েও বেশি মূল্যবান, তাদের খুব প্রিয় তাদের গয়না। তোমার দেখছি তাও না।
আমার জীবনের এই মেডেলগুলো আমার কাছে অমূল্য মা। গয়নার চেয়েও এই মেডেলগুলোর মূল্য আমার কাছে অনেক অনেক বেশি।
তাই নাকি? তবে দাও বাক্সগুলো আমাকে দিয়ে দাও।
এই গয়নার বাক্সগুলো তোমার কাছে থাকলে বড় অনাদরে থাকে। যে বউয়ের কাছে স্ত্রীধনের কোনো মূল্য নেই, তার কাছে তো এ থাকলে আবার চুরি হয়ে যেতে পারে। তার চেয়ে বরং আমার কাছেই থাক। আমি আমার বাড়ির লক্ষ্মী সামলাই আর তুমি চাকরি সামলাও।
মা তুমি
থাম, তুই বউয়ের হয়ে ঢের ওকালতি করেছিস, ঢের কথা শুনেছি বিয়ের পর থেকে, আর না। তুই নিজের কানে শুনলি না তোর বউ কি বললো? তার কাছে গয়নার কোনো মূল্যই নেই। তুমি চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? তুমি যেগুলো পড়ে আছে তার কোনো মূল্য আছে তোমার কাছে? যদি না থাকে তো খুলে দাও আমাকে, আমি আমার কাছে রাখি। অভক্তি নিয়ে সোনা পরা উচিত নয়, এতে মা লক্ষ্মীর অপমান হয়। আমার সংসারে আনাচে কানাচে যত অলৌকিক বাস হয়েছে, এবার সব আমি খুঁচিয়ে দেবো। তোমার যদি গায়ের গয়নাগুলো দরকার না থাকে তো দাও, খুলে দাও, দাও আমাকে দাও। যে জিনিসের সম্মান তুমি দিতে জানো না, সে জিনিস তুমি আর হাতে পাবে না মেজ বৌমা। থাক, ওটা আর খুলতে হবে না। ভাবখানা এমন করছো যেন আমার সব কথা কত অক্ষরে অক্ষরে পালন করো তুমি। সধবা মেয়ে মানুষের গায়ে ওইটুকুনি গয়না রাখতে হয়, নইলে সংসারের অমঙ্গল হয়। জামাই পাতে ডাল পড়লে তো আর ভোজ শুরু হয়ে যায় না। বাড়ির আর জিনিস কিন্তু এখনো পাওয়া যায় না।
বাকি জিনিসও পাওয়া যাবে মা। কানে যখন একবার টান পড়েছে তখন মাথা তো এবার আসবে। শঙ্কর, এবার তুমি হাতে নাতে প্রমাণ পেলে তো যে চুরি করেছে সে বাইরের কেউ নয়, বাড়ির কেউই চুরি করেছে। হ্যাঁ মা, সে একটু আগে লুকিয়ে আমাদের কথা শুনছিল, তারপরে ভয় পেয়ে চালের ড্রামে গয়নাগুলো রেখে দিয়ে গেছে।
হ্যাঁ ঐশানী, তুমি ঠিকই বলেছ।
এ কাজ তোর ছাড়া আর কারোর নয় পিকু, আর কারোর নয়।
এতক্ষণ আমি ভাবছিলাম ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করাবো কিনা, বাড়ির সবার কিছু মনে হবে কিনা, কিন্তু এখন যখন শিওর হয়ে গেছি তখন বাড়ির সবার ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করাতেই হবে।
কাকিয়া, ফিঙ্গারপ্রিন্ট টেস্ট কেন, মানে কি কি কারণে?
বললামই তো, আমার ধারণা এই চুরিটা বাড়ির কেউই করেছে। তার মনে ভয় ধরে গেছে যে আমি তাকে সন্দেহ করছি, তাই সে তাড়াতাড়ি করে গয়নাগুলো আবার ফেরত দিয়ে গেছে।
মেজো বৌদি, তাহলে তো সবার আগে সন্দেহটা আমার উপরই পড়ছে তাই না? আমি তো একা একা রান্নাঘরে ঢুকেছিলাম। তোমরা ভাবছো তো যে আমি চুরি করেছি? ভাবছো তো যে তোমাদের কথা শোনার পর গয়নার বাক্সগুলো চালের ড্রামে ঢুকিয়ে রেখেছি, তারপর চেঁচিয়ে লোক জড়ো করেছি, তারপর নাটক করে সেগুলোই ফেরত দিয়েছি, এরকমই ভাবছো না?
শিউলি নিজের গায়ে মেখো না। সন্দেহ আমি সবাইকেই করছি,
এ কাজ যদি পিকুর হয়, ওকে আমি মেজ বউয়ের হাত থেকে বাঁচাবো কি করে? মেজ বউ নিশ্চয়ই আঙুলের ছাপ পেয়েছে, নাহলে এত জোর দিয়ে আঙুলের ছাপ পরীক্ষার কথা বলতো না তো।
ফিঙ্গারপ্রিন্ট সবার নেওয়া হবে, বৌমনির, পিকুর, ঝিলমিলের, শিউলি তোমার, দিবাকরের, সুন্দরীর, চিকুর, এমনকি আমার আর শঙ্করেরও।
তুমি কি নেওয়ার কথা বলছো মেজো বৌমা? আরে কি নেওয়ার কথা বলে?
আঙুলের ছাপ মা।
কি?
হ্যাঁ, মেজ বউ বাড়ির সবার আঙুলের ছাপ পরীক্ষা করাবে।
কেন?
কেন আবার? মেজ বউয়ের সন্দেহ যে এই চুরিটা বাইরের লোক নয়, বাড়ির কেউ করেছে, আর তাই মেজ বউ বাড়ির সবাইকে ধরে ধরে আঙুলের ছাপ পরীক্ষা করিয়ে দেখবে যে আসলে আমাদের মধ্যে চোরটাকে।
তুমি বাড়ির লোককে সন্দেহ করছো মেজো বৌমা?
হ্যাঁ মা।
তুমি সর্বনাশ না করে ছাড়বে না। আমি বাড়ির চুরি হওয়া জিনিস বাড়ির বউকে দায়িত্ব দিয়েছিলাম খুঁজে পেতে, তুমি বাড়িতেই দারোগাগিরি করা শুরু করে দিলে।
না মা, আমি
থামো! তুমি কাকে সন্দেহ করছো? কাকে তুমি আমাকে সন্দেহ করছো? আমি চুরি করেছি, আমি আমার বাড়িতে সিঁধ কেটেছি, তাই? ও, তোমার গয়নাগুলো আমি আমার নিজের কাছে রেখে দিলাম, তাই তুমি এ সমস্ত করছো, তাই তো? শোনো, আর পরীক্ষা নিরীক্ষা করার দরকার নেই, তুমি আমাকে ধরো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন? ধরো না, তুমি তো একবার ধরে নিয়ে গিয়েছিলে আমার। আমাদের মান সম্মান যতটুকুনি আছে পাড়া প্রতিবেশীর কাছে সব খুইয়ে ফেললি। ঘোষ বাড়িকে এখন আর কেউ দারোগা বাড়ি বলবে না, বলুক না চোরেদের বাড়ি, ধরে নিয়ে চলো আমাকে।
মা, আমি আপনার কথা বলছি না, আপনারা তো বাড়িতেই ছিলেন না, কিন্তু যারা বাড়িতে ছিল তাদের মধ্যেই কেউ এই কাজ করেছে, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ মা, ঐশানী তো ভুল কিছু বলছে না। আর আমাদের বাড়ির সবাই যে ধোয়া তুলসী পাতা নয়, এটা তুমি খুব ভালো মতনই জানো।
মা, আপনি তো আমাকে দায়িত্ব দিয়েছেন বাড়ির চুরি হয়ে যাওয়া মালগুলো উদ্ধার করার। চোরকে যদি আমি ধরতে না পারি তাহলে চুরি হয়ে যাওয়া মালগুলো হদিশ পাবো কোথা থেকে? আমি তো সেটাই করছি মা।
তুমি ভুল করছো মেজ বৌমা। আমার বাড়ির চুরি হওয়া জিনিস খোঁজার দায়িত্ব আমি বাড়ির বউকে দিয়েছিলাম, কোনো দারোগাকে দিইনি। সংসার না এক চুটকিতে চাইলে ভেঙে ফেলা যায়, কিন্তু সংসার ধরে রাখতে গেলে এলেন কেন?
যাক বাবা, বাঁচা গেছে। ঠাম্মির দাবড়ানিতে কাকিয়া এসব ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করতে পারবে না।
বেশ, বাড়ির বৌমা হয়ে আমি যখন কিছুই করতে পারবো না, তখন আমি থানায় জানাচ্ছি, পুলিশ এসেই এই বাড়ির চুরির তদন্ত করুক। আশা করছি তাতে আপনার কোনো অসুবিধে নেই মা।
শঙ্কর, তুই কি বলিস? তোর কি তাই মত?
হ্যাঁ মা, পুলিশের সাহায্য ছাড়া এতগুলো জিনিস আমরা উদ্ধার করতে পারবো না।
তবে তাই হোক।
এই বাড়ি থেকে যা যা চুরি হয়েছে, যার যা চুরি হয়েছে তার একটা লিস্ট আমার চাই। Minati, Minati come in. Minati,
Minati reporting madam.
একটা চুরি ডায়েরি করতে হবে, আমি পৌঁছে জানাচ্ছি, তুমি ডকুমেন্টসগুলো তৈরি রাখো।
Copy madam.
বড্ড ঘামছিস?
হ্যাঁ হ্যাঁ, ঘামছি, ঘামবো না, এত এত গরম।
অনেক সময় নষ্ট হয়েছে, বেলা গড়িয়ে দুপুর হতে চললো, এখনো ভাতের হাঁড়ি চাপেনি। সবাই যে যার কাজে যাও। তুমি কোথায় চললে?
আমাকে ডিউটিতে যেতে হবে মা।
দুপুরে রান্না? তুমি আগে দুপুরে রান্না সারবে, তারপর যেখানে খুশি যাওয়া যেও। তোমাকে কি করে বললে তুমি বুঝবে পারো তো? তোমাকে আগে বাড়ির বউ হয়ে উঠতে হবে, বউয়ের দায়িত্ব সমস্ত পালন করতে হবে, তারপর দারোগা। তোমাকে আমি আবার আমার ভাড়ারের দায়িত্ব আর হরগৌরী পাইস হোটেলের দায়িত্ব তুলে দিলাম। এই দায়িত্ব কিন্তু দেশের দায়িত্ব থেকে কোনো অংশে কম নয়। সামলে রেখো।
দেশ, সংসার আর হরগৌরী পাইস হোটেল, এই সব কিছুর দায়িত্ব আমি সমানভাবে সামলাবো মা।
মুখে নয়, কাজে করে দেখাও।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে। Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।